তীর্থঙ্কর স্যার যদি আয় আমরা এই শনবিল এলাকাত, মানে আমরা কিতা মনে করবো, মানে এটা গৌরব।
হ্যাঁ
তীর্থঙ্কর দে মেডিসিন স্পেশালিস্ট, হ্যাঁ, প্রত্যেক রবিবারে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেক রবিবারে।
হ্যাঁ, রবিবারে।
আচ্ছা, নমস্কার ভিউয়ার্স, আশা করি সব ভালো আছেন।
আর
আমি আজকে আছি আমাদের শনবিল কালীবাড়ি বাজারের পাশে যে রায় মেডিকেল হল, আপনারা অনেকে জানুন, খুব সুপরিচিত এই রায় মেডিকেল হল। এই রায় মেডিকেল হলের মধ্যে আমাদের একজন খুব সুপরিচিত, খুব সুনামধন্য একজন ডাক্তার, নাম হচ্ছে তীর্থঙ্কর দে। তাইন কিন্তু এখানে প্রত্যেক রবিবারে কিন্তু রোগী দেখবো। আপনারা অনেকে জানেন না, যার কারণে আমি জানানোর লাগি এখানে আইছি। রায় মেডিকেল হলের মধ্যে প্রত্যেক রবিবারে সকাল নয়টা থেকে আমাদের যে তীর্থঙ্কর দে স্যার, তাইনে কিন্তু এখানে রোগী দেখবো। তাইন কিন্তু মেডিসিন স্পেশালিস্ট। এই সেই রায় মেডিকেল হল। আমি এখন ভিতরে যাইমু, আমার কাকু আছে, পিকলু কাকু, তাদের কাছ থেকে আমি জানতাম চাইমু এখানে কি কি বিশেষজ্ঞ ডাক্তার এখানে আইব।
নমস্কার, তীর্থঙ্কর দে মেডিসিন স্পেশালিস্ট, হ্যাঁ, প্রত্যেক রবিবারে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেক রবিবারে।
হ্যাঁ, রবিবারে।
আচ্ছা,
আর গাইনি ডাক্তার আছে ডক্টর অনুদীপা নাথ, হ্যাঁ, প্রত্যেক সোমবারে সকাল দশ দশ ঘটিকা হইতে,
অনুদীপা নাথ প্রত্যেক সোমবার। আচ্ছা, তীর্থঙ্কর স্যার কয়টা থেকে দেখবো?
সকাল নয় ঘটিকা হইতে প্রত্যেক রবিবারে রবিবারে।
সকাল নয় ঘটিকা প্রত্যেক রবিবারে। তো আপনারা শুনছেন, তীর্থঙ্কর স্যার হচ্ছে মেডিসিন স্পেশালিস্ট, তাই প্রত্যেক রবিবার সকাল নয়টা থেকে এখানে আইব, অর্থাৎ আমাদের রায় মেডিকেল হলের মধ্যে আইব। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, যেন অন্যরাও জানতে জানতে পারে। আচ্ছা, এখানে একজন স্থানীয় মানুষে পাইছি। আচ্ছা, এখানে তীর্থঙ্কর স্যার আইলে পরে কি সুবিধা হইতে পারে, আপনি কিটা কইন?
তীর্থঙ্কর স্যার যদি আয় আমরা এই শনবিল এলাকাত, মানে আমরা কিতা মনে করবো, মানে এটা গৌরব, মানে তানে নিয়ে মানে আমরা বহুত বড় একটা গৌরব, কারণ তাইন যে গেছে আমরা এই এত অঞ্চল ফিস ফর হয়ে গেছে।
হ্যাঁ, গৌরব না নে? একদম ঠিক, একদম ঠিক,
হ্যাঁ, ফিস ফর হয়ে গেছে। যেহেতু আজকে এই স্যার থাকা অবস্থাতে আমরা কোনো মানুষ বাইরে যেতে লাগছে না, হ্যাঁ বাইরে যেতে লাগছে না।
ইয়েস, একদম।
প্লাস হইল গিয়া আমরা স্যারে আমরা যতটুকু মনে করো মানে সাহায্য করুন, সহযোগিতা করুন, মানে আমরা আরো তো অনেক স্যার গলাইয়া গেছেন।
হ্যাঁ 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 হুম yes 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 yes
আরেকজন আছিল যেমন আমরা Bidyut Nath, doctor Bidyut Nath, doctor Bidyut Nath আজ অবধি শিলচর গেলে আমরা অনেক রেসপন্স দেন বা আমরা মনে করেন যে যদি শুনিলেন যে আমরা খালি বাড়িতে মানুষ আইছি শনবিল এলাকা থাকিয়া পারতে তাই দশ জায়গা থেকে আরো একশো টাকা কম রাখুন।
হ্যাঁ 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 শোন,
এর মধ্যে আবার চেষ্টা করবা যে মানে এ দূরে থেকে আইছি তো তার একটু আগে দিলেই একজন বুঝাইয়া তাই নিজে পর্যন্ত এরকম ফোন, হ্যাঁ আমার এই মানুষটা একটু দূর থেকে আইছে বা হয়তো গাড়ি গুড়ি না পাইতে পারে তারা দিলে তোমরা লোকাল আছো, এরকম আমরা মানে তাই ইয়ে করুন, আদর যত্ন করুন করিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি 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 বুঝছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম, হুম হুম হুম
আর এই যে তীর্থঙ্কর স্যার যদি তাই যদি আইন আমরা এলাকা অনেক উন্নত হইব, আমরা মানে তাই আইতো বলিয়া শুনিয়া অনেক খুশি হয়েছি।
হুম হুম
আর যাতে মানে আমরা এই ভিডিওটা মানে তাদের কাছে গিয়ে পৌঁছে দর্শক হলে সবে বেশি করে বেশি করে মানে শেয়ার করে দিবা।
হুম। তো আপনারা শুনছেন এখানে একজন লোকাল, একজন স্থানীয় মানুষের কাছ থেকে যে তীর্থঙ্কর স্যার যদি এখানে আয়, সত্যি আমাদের শনবিল এলাকার লাগি খুবই একটা সুবিধা। কারণ আমরা অনেকেই কিন্তু বাইরে যাই ডাক্তার দেখান লাগে, কিন্তু বাইরে গিয়া কিতা হয় অনেক সময় অনেকের কাছ থেকে ঠিকমতো রেসপন্স পাই না, ঠিকমতো সুবিধা পাই না। তো তীর্থঙ্কর স্যার যদি আমরা এখানে হয়, আমরা সব ধরনের সুযোগ সুবিধা এখানে পাইমু। এবং আমাদের যে স্থানীয় মানুষ, আমি আগেও কইছি আমাদের এলাকাটা খুব গরিব এলাকা, বাইরে যে যাইতো, বাইরে যাইতে হইলে কমসে কম পনেরোশো টাকা লাগে গাড়ি ভাড়া। তো ওইটা থেকেও আমাদের এলাকার মানুষ একটু সুবিধা পাইব, অন্ততপক্ষে গাড়ি ভাড়াটা লাগতো না। আর আপনারা যারা এই রায় মেডিকেল হলের মধ্যে তীর্থঙ্কর স্যার বা ডক্টর অনুদীপা নাথ তারা যদি দেখাইতে চান, তো আপনারা এর আগের দিন, আমি কইছি প্রত্যেক রবিবারে তীর্থঙ্কর স্যারও দেখবো সকাল নয়টা থেকে, এবং ডক্টর অনুদীপা নাথ আছে তাইনে দেখবো প্রত্যেক সোমবার সকাল দশটা থেকে। তো তার কাছে যদি আপনারা যদি দেখাইতে চান, তো আপনারা এর আগের দিন কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছি উপরে বা ভিডিওর মধ্যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করিয়া কনফার্ম হয়ে এখানে আইবা। আর যদি আপনারা আইন এখানে যদি কোনো এক কারণে যদি ডক্টর যদি এখানে না আয়, তো আপনারা কিন্তু অযথা ঘুরিয়ে যাবা। তো আপনারা কষ্ট করতে লাগতো না, আপনারা এখানে মোবাইল নাম্বারে কনফার্ম হয়েই এখানে আইবা। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবা।